আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি। আজকে কথা বলবো এই তীব্র গরমে আবার গরমের তাপমাত্রা বাড়তি, এই গরমে প্রোডাকশনে কোনো ক্ষয়ক্ষতি হইল কিনা এবং আমরা ডিম কিভাবে বিক্রি করি এবং আমাদের ডিমগুলো কোথায় যায় আর আমরা রেটগুলো মূলত কিভাবে পেয়ে থাকি সেগুলো নিয়ে একটু আলোচনা করবো আজকে। তো গত 3-4 দিন যাবৎ মোটামুটি তীব্র গরম চলতেছে, মানে তাপটা এই রোদের তাপটা অনেক কম, কিন্তু গরমের তাপটা অনেক বেশি, মানে প্রচুর পরিমাণ তাপ লাগতেছে, কোনো বাতাসের ইয়া নাই, কারেন্ট না থাকলে মুরগির অবস্থা খুবই খারাপ থাকে। দেখেন প্রত্যেকটা মুরগি দাঁড়ানো অবস্থায় আছে, হাঁপাইতেছে, মানে কারেন্টটা চলে গেছে কিছুক্ষণ আগে। এই গরমের কারণে মুরগির প্রোডাকশনে আবার বাড়ি দিয়েছে, মানে প্রোডাকশনে অনেক ঘাটতি এসে গেছে। আমার প্রায় 10% প্রোডাকশন অলরেডি গত দুই দিনে কমে গেছে, মানে এই গরম থাকার কারণে। মানে গরমটা একটু বেশি মাত্রা চলে আসলেই খাবারটা মুরগিটা একটু কম পরিমাণ খাইতে থাকে, খাবার কম খাইলে প্রোডাকশনটা কমে যায়, খাবার পানি ঠিক মতন খাইতেছে না, যার কারণে প্রোডাকশনটা কমে যাইতেছে। তে মুরগির ক্ষয়ক্ষতি হইতেছে না মূলত, কিন্তু প্রোডাকশনের ক্ষয়ক্ষতিটা বেশি পরিমাণ হইতেছে। যাই হোক আলহামদুলিল্লাহ। আর আগে যা প্রোডাকশন আসতো তার থেকে 2-3 কেস প্রোডাকশন কম আসতেছে। আজকে ডিম নিয়ে নিছে অলরেডি, আর ঈদের আগে যদি সোমবার ঈদ হয় তার একদিন আগে আরেকটা চালান ডিম যাবে। তাহলে আমরা ডিমগুলা বিক্রি করি কিভাবে আর আমাদের ডিমগুলা কোথায় যায় সেগুলা নিয়ে আজকে আলোচনা করবো মূলত। আমরা ডিম বিক্রি করি তেজগাঁওর যা আড়ত আছে ওখান থেকে আমাদের গাড়ি আসে, এদিকে ওদের যে লোকাল ডিলার আছে ওরা ডিম কিনে দেয়, তাই আমরা ওদের কাছে ডিম বিক্রি করি। তাই ওইখান থেকে আজকে গাড়ি আসছিল, আমরা 4 দিন পরে পরে ডিম দিয়ে থাকি। 4 দিন আমাদের যা ডিম হয় সেটা দিয়ে থাকি। আর আমাদের বাজারটা দেয় মূলত আজকে ডিমটা নিছে, আজকে আমাদেরকে বাজারটা দিবে না, বাজারটা দিবে হচ্ছে গিয়ে কালকে সকালবেলা যে বাজারটা থাকবে আর ওদের সে বাজারটা আমাদেরকে দিবে। আজকে ডিম নিয়েছে মূলত আমাদের ডিমটা কালকে সকালে আরো উঠবে, সে বাজারটা আমাদের দিবে। এখন আপনারা বলতে পারেন যে কালকে যখন বাজার দেয় তাহলে টাকাটা কিভাবে দেয়, টাকা কি বাকি থাকে না? আমাদের টাকা কোনো বাকি থাকে না। মূলত আজকে সারাদিনের যে বাজারটা আছে সেই বাজারটা রেট অনুসারে আমাদেরকে টাকা দিয়ে যাবে, এবং কি পরবর্তী চালানে যখন আসবে তখন যদি আজকে বাজারটা যা টাকা দিয়ে গেছে এর থেকে বেশি থাকে তাহলে পরবর্তী চালানে সেই টাকাটা অ্যাড করে দিবে, এবং কম থাকলে পরবর্তী চালানে সেটার সাথে অ্যাড করে দিয়ে টাকা কম বেশি করে নিয়ে নেবে। এই অনুসারে মানে আমাদেরকে টাকা দিয়ে যায়। 4 দিন পরে পরে ডিম ডেলিভারিতে দিয়ে থাকি। আমার এই সাইডে এখানে আমার টোটাল 1200 পিস মুরগি আছে। এই সাইডে আমার প্রতি 4 দিনে 150 কেজ ডিম আসে, 150 কেজ বা 152 কেজ, 54 কেজ এরকম আসে, মানে 150 প্লাস থাকে। কিন্তু আজকে ডিম গেছে 146 কেজ, সেক্ষেত্রে আপনার এভারেজে 2 কেজ করে কম আছে, মানে পার ডে 2 কেজ করে কম আছে, তুলনামূলকভাবে 2 কেজ করে কম পাইতেছি ডিম।
তে এই ডিমের ঘাটতিটা গতকালকে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হলেও গতকাল রাতে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হলেও কিন্তু তাপমাত্রাটা কমে নাই, তাপমাত্রার পরিমাণটা অনেক বেশি, যার কারণে মানে মুরগি খাবার ঠিক মতো খাইতেছে না। সকালবেলা যে খাবার দিয়েছি সেই খাবারগুলো এখনো পাইপের মধ্যে রয়ে গেছে, পাইপের মধ্যে রয়ে গেছে। সকাল 5টা বাজে যে খাবারটা দিছি এখনো পাইপের মধ্যে রয়ে গেছে। তাই এখন মূলত 12:30 1টা বাজে আমরা আরেকবার খাবার দিয়ে ফেলি। সকালবেলা খাবার দেওয়ার পর 12টা 1টা 1:30টার মধ্যে খাবার দিয়ে ফেলি। এখন প্রায় 1:30টার উপরে বাজে, 2টার কাছাকাছি বাজে। এখন পর্যন্ত মানে খাবার দেওয়ার জন্য আসছি, খাবার পানি দেওয়ার জন্য আইসা দেখি খাবার এখনো পাইপের মধ্যে রয়ে গেছে। মানে খাবার আবার দিয়ে কি করব সেটা নিয়ে মানে এখন খামারে ঘুরতেছি, ঘুরে ফিরে দেখতেছি আসলে খাবারটা দেওয়ার উপযোগী কিনা। আর মুরগি যে পরিমাণ হাদাইতেছে, এরপরে কারেন্ট নাই, ঝর্ণাটা বন্ধ আছে, ফ্যান চলতেছে না। এখন যদি খাবারটা দিই তাহলে মুরগি হিট স্ট্রোক করার সম্ভাবনা আছে, তাই খাবারটা দিতেছি না কারেন্ট ছাড়া বা পানি চেঞ্জ করা ছাড়া। পানিটাও গরম হয়ে গেছে মূলত। এই দেখেন মুরগিগুলা কি পরিমাণ শিকারে থাকে, হাতের মধ্যে টুকুর দিয়ে থাকে, মানে প্রচুর পরিমাণ দুষ্টামি করে আমাদের সাথে, এত পরিমাণ শিকারি ইয়ে থাকে, মানে খুব আবেগের মুরগি, মানে খুব আদরে থাকে। আবার অপরিচিত কেউ যদি খামারের ভিতরে ঢুকে যায় তাহলে ওদেরকে দেখে চিল্লাপেলা করতে থাকে, ফালাফালি করতে থাকে। আর পরিচিত যারা নিয়মিত খামারে কাজ করে ওদেরকে দেখলে মানে মুরগি কাছাকাছি চলে আসে, হাতে ঠুকুর দিয়ে দেয়, হাত দিলে হাতে ঠুকুর দেয়, খাবার দিতে সময় হাতে ঠুকুর দিয়ে ধরে রাখে, আর খাবার দেওয়ার যে বোঙ্গা থাকে ওটার মধ্যে ঠুকুর দিয়ে ধরে রাখে। মাঝে মাঝে আবার প্রচুর পরিমাণ রাগও হয়, অতিরিক্ত পরিমাণ করে ফেলে, বিরক্ত লাগে। তো যাই হোক, তে আসলে মূলত ডিমের যে আলোচনাটা করলাম সেটা ক্ষেত্রে এখন আমাদের বর্তমান বাজার আসছে, আজকের বাজারটা এখন আমি পাই নাই। মানে গতকাল যে বাজার ছিল মেবি 11 টাকা 20 পয়সা 30 পয়সা এরকম করে চলতেছে, 40 20 30 এরকম, মানে 11 প্লাস থাকতেছে মোটামুটি এক মাস যাবত। 11-র নিচে বাজার পাই নাই। যাই হোক, আলহামদুলিল্লাহ ডিমের বাজারটা অনেক সুন্দর, ভালো অবস্থানে আছে। এভাবে আমরা মোটামুটি ব্যবসা করতে পারলে মোটামুটি আমাদের খুব পুষে যায়। আমাদের পার ডিমে খরচ কত হয় এটা যদি আপনারা বেশি পরিমাণ কমেন্ট করেন তাহলে আমরা সেটা নিয়ে আলোচনা করবো। পার ডিমে কত টাকা খরচ হয় এবং কত টাকা লাভ হয়, আর মাস শেষে আমরা কত টাকা পাই, এইগুলো নিয়ে আলোচনা করবো। যদি আপনারা বেশি বেশি পরিমাণ কমেন্ট করেন তাহলে সেটা নিয়ে আলোচনা করব। এবং শুনতেছি নাকি গত সামনে শনিবার দিন নাকি আমাদের আবার ঘূর্ণিঝড় আসবে একটা, সেই ঘূর্ণিঝড় নিয়ে খুব চিন্তিত আছি অলরেডি। আমার যে পর্দাগুলো ছিল সেটা গত ঘূর্ণিঝড়ে অলরেডি ছিঁড়ে ফেলছে, তাই এই ঘূর্ণিঝড়ের মধ্যে কি অবস্থা হবে সেটা আল্লাহ পাক জানে। তাই আবার নতুন করে পর্দা কেনার চিন্তা ভাবনা করি, কিন্তু পর্দা কিনে লাভ কি? যে পরিমাণ জ্বর হয়, যে জ্বরে পর্দাগুলা ছিঁড়ে ফেলে, তো যে পর্দা কিনবো না কিনবো না সেটা নিয়েও চিন্তিত আছি। কিন্তু আবার যদি মুরগিগুলা ভিজে সেক্ষেত্রে ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে, মুরগিগুলা মোটামুটি ভালো পরিমাণ ভিজে যায়। আজকে কথাগুলো আমার ক্লিয়ার আসতেছে কিনা সেটা সঠিক বলতে পারতেছি না, কারণ আমার পিছনে যে আমাদের ব্রিজটা আছে যে ওই পাশে, এই ব্রিজের আজকে ঢালাইয়ের কাজ চলতেছে।
আজকে ব্রিজের মূলত এই পাশে ঢালাইয়ের কাজ চলতেছে, ম্যাক্সিমাম কাজ শেষ, এই পাশে ঢালাইয়ের কাজটাই বাকি আছে। তো যাই হোক, যার কারণে কথা যদি ক্লিয়ার না আসে সেক্ষেত্রে মানে আপনাদের কাছে দুঃখিত আমি। আমাদের এলাকায় যে কজন খামারে আছে, মানে ম্যাক্সিমাম খামারির ডিম কমে গেছে। ম্যাক্সিমাম বলতে সবারই কম বেশি কমেছে, কিন্তু আমারটাই একটু কম ছিল। আমারটা গতকালই শুধু একটু কম আসছে, কিন্তু আগে সবসময় ঠিক ছিল। মানে যারা আছে ওরা দেখে দেখে আসলে বলতেছে যে আসলে কেমনে সম্ভব, আমাদের সবার ডিম কমে গেছে কিন্তু তোমার ডিম ঠিক আছে বা আপনার ডিম ঠিক আছে, এটা কিভাবে সম্ভব? আমি বললাম সেটা আমি সঠিক বলতে পারি না, আমার যতটুকু সম্ভব সেতটুকু আমি চেষ্টা করি, মানে খামার ঠান্ডা রাখার চেষ্টা করি, খামারে মানে তাপমাত্রাটা নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করি, মানে একটু পরিশ্রম বেশি পরিমাণ করি, কিন্তু আমার মুরগির ক্ষয়ক্ষতি না হয় যেন সেদিকে আমি একটু খেয়াল রাখার চেষ্টা করি, যার কারণে হয়তো আমার প্রোডাকশন কমে নাই। না, যাই হোক আলহামদুলিল্লাহ, মানে তাদের তুলনামূলকভাবে আমার প্রোডাকশনের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই এখন পর্যন্ত। তো আজকে একটু বাড়ি দিছে, কারণ আমাদের এলাকার যে খামারিগুলো আছে, অনেক খামারি, সেক্ষেত্রে আপনার প্রত্যেকেরই প্রোডাকশন 80-82-র মধ্যে চলে আসছে। কারণ 80% 82 বা 85 এর মধ্যে যদি থাকে তাহলে প্রোডাকশনের অনেক ঘাটতি থাকে। কারণ আমাদের 90 প্লাস থাকা লাগে প্রোডাকশন, 90 না প্লাস না থাকলে আমাদের খামার করে কোনো লাভ নাই। কারণ এখন হয়তো বা বাজারটা একটু বেশি পরিমাণ আছে, যার কারণে কিছু পরিমাণ পড়তা পরে থাকে, কিন্তু বাজারটা যখন কম থাকবে তখন এই 80 প্লাস থাকলে তাহলে প্রোডাকশন দিয়ে আমাদের খরচ উঠবে না এবং খামার করা লস থাকবে। কারণ এখন আপাতত পুষতেছে, কারণ হচ্ছে এখন একটু বাজারের মানে ডিমের বাজারটা একটু ভালো, যার কারণে একটু পোষানো যাইতেছে। 80 প্লাস থাকলেও সমস্যা হইতেছে না, কিন্তু আমাদের ম্যাক্সিমাম সময় 90 প্লাস থাকা লাগে। আমাদের খামার যখন আমরা শুরু করি তখন আমাদের 95 প্লাস থাকে প্রোডাকশন, তারপর আস্তে আস্তে কিছু পরিমাণ কমে আসে, তারপর 90 প্লাস থাকে, 92, 93 থাকে। এখন আমারটা গত দুদিন আগ পর্যন্ত 93, 94% ছিল, কিন্তু এখন মানে গতকালকে 90% এর মধ্যে চলে আসছে, 90 এর মধ্যে আছে। তাহলে খুব বেশি অন্য অন্য খামারের তুলনায় খুব বেশি কমে নাই। আশা করতেছি যে এটাও ঠিক হয়ে যাবে। গত 2-3 দিনের মধ্যে মোটামুটি আশা করতেছি ঠিক করার জন্য। তাপমাত্রাটা যদি একটু নিয়ন্ত্রণে চলে আসে তারপরে হয়তো বা ঠিক হয়ে যাবে। বাকিটুকু আল্লাহর ইচ্ছা, আল্লাহ যা করে ভালোর জন্য করে। তো সবার কাছে দোয়া চাই যে আসলে এই গরমের মধ্যে যারা নতুন খামারি আছেন ওরা একটু সাবধানে থাকবেন, নতুন খামারিরা একটু সেভে থাকার চেষ্টা করবেন। আমি পূর্বেও বলেছি, এখনো বলতেছি, কারেন্ট না থাকলে জেনারেটর ব্যবস্থা করবেন, যাতে কারেন্ট গেলে ফ্যানগুলো বন্ধ না হয়, এবং উপরে ঝর্ণা সেট করে দিবেন, পানির ঝর্ণাগুলা।
যাতে কৃত্রিমভাবে বৃষ্টি মানে সারাক্ষণ পানি পড়তে থাকে উপর দিকে, যাতে চাল গরম না হয়। এবং প্রতি 2 ঘন্টা পর পর পানি চেঞ্জ করে দিবেন, মুরগির খাবারের পানি চেঞ্জ করে দিবেন এবং মাঝে মাঝে ফ্লোরটা ভিজিয়ে দিবেন এবং ময়লা দিনে লিটারটা দিনে মিনিমাম 3 বার পরিষ্কার করবেন, মানে যত বেশি পারেন তত বেশি করবেন। আমি মিনিমাম 3 বার করে থাকি। আর খাবার 3 নিয়মে দিবেন, সকালবেলা 5টা 5:30টার মধ্যে দিবেন একবার, এবং দুপুরবেলা দিবেন, আবার বিকালবেলা 4টা 5টার দিকে দিবেন একবার। তাহলে দেখবেন খাবার কোনো অপচয় হবে না, খাবার সম্পূর্ণ যা থাকবে সম্পূর্ণ খেয়ে ফেলবে। আমাদের 3 বার নিয়মে খাবার দেওয়ার ফলে আমাদের কোনো খাবার অপচয় হয় না। 1 কেজি বা 1.5 কেজি খাবার অপচয় হয় হয়তোবা, সেই ক্ষেত্রে আমাদের হাঁস আছে, বাড়িতে হাঁস রাখা আছে, সেইগুলাকে দিয়ে দিই, সে তারাও খেয়ে ফেলে। যাই হোক, মানে খামার দিকে একটু খেয়াল রাখবেন, নিচে ফ্লোরটা একটু ভালো করে ভিজিয়ে দিবেন যাতে নিচে তাপমাত্রাটা নিয়ন্ত্রণ থাকে, লিটারে যে একটা তাপমাত্রা থাকে সেটাও যাতে নিয়ন্ত্রণে থাকে, তাই লিটারটা বেশি পরিমাণ করে চেঞ্জ করে দিবেন। আর আমার জেনারেটরের ব্যবস্থা নাই, কারণ আমার এই পাশে নদী, এই নদী থাকার কারণে আমার তাপমাত্রাটা একটু নিয়ন্ত্রণে থাকে এমনিতেই, যার কারণে আমাদের জেনারেটর প্রয়োজন পড়ে না। জেনারেটর আমরা এখন পর্যন্ত লাগাইনি, কিন্তু সামনের সিজনে লাগানোর চিন্তা ভাবনা আছে, আপাতত লাগাইতেছি না। দেখা যাক সামনের সিজনে কি হয়। সামনের সিজনে যাই হোক না কেন জেনারেটর লাগাইতে হবে। মুরগি দাঁড়ানো অবস্থায় আছে, প্রত্যেকটা মুরগি দাঁড়া দাঁড়া হাদাইতেছে। দেখেন এই পাশে মুরগি মানে হাদাইতে হাদাইতে দুইটা মুরগি শুয়ে পর্যন্ত উঠতেছে, শুয়ে আছে। প্রচুর পরিমাণ অলসেরা। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, একটু সেন্সিটিভ থাকার চেষ্টা করেন। আর নতুন নতুন ভিডিও পেতে বেশি বেশি পরিমাণ লাইক কমেন্ট করেন এবং ভিডিওটি শেয়ার করে যারা খামারি আছে ওদের কাছে পৌঁছে দেন। আর যারা নতুন খামারি আছেন, যাদের কোনো কিছু পরিমাণ পরামর্শ প্রয়োজন, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বেশি বেশি কমেন্ট করতে পারেন। কার কি ধরনের ভিডিও প্রয়োজন সেক্ষেত্রে কমেন্ট করতে পারেন, আমরা সে ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করবো। এক্ষেত্রে আমাদের কথাবার্তায় অনেক ভুল হতে পারে, কারণ আমিও মানুষ, মানুষ মাত্রই ভুল করে, তে কথাবার্তায় অনেক ভুল হইতে পারে, আমার পরিচালনায় কোনো ভুল থাকতে পারে, সেক্ষেত্রে আমাদেরকে যুক্তি দিতে পারেন, আপনারা কমেন্টে বলে দিতে পারেন যে আমাদের কোন কোন জায়গায় ভুল আছে, সেক্ষেত্রে আমরা খেয়াল রাখার চেষ্টা করব। আর আপনাদের কোন যারা মানে নতুন নতুন কিছু বিষয় জানার জন্য আগ্রহী, তারা আমাদের বেশি বেশি কমেন্ট করতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।